এদিকে ঘুরে।
মুরব্বীরা ইজ্জত রেখে গরু নিয়ে যান।
আমি আপনাকে মুরব্বী তো, আমার মুখের দিকে আপনি একটা কথা কন।
না, আমরা কথাটা বলে আসি।
তো বড় মানুষ উনি যেটা বলে তাই। এখন আমি একটা বলবো, পরে
উনি আমাদের নেওয়ার দামই বলছিলাম সাড়ে পাঁচ, তাহলে আমরা দেখে আসি।
সাড়ে ছয়শো দিয়ে নিবেন না গরু? আচ্ছা দেখা সারা কত নিবেন? আপনারা তো সাড়ে পাঁচশো কইছে,
সাড়ে পাঁচই বলছি,
এখন আমারে দিবেন কয়টা টাকা?
সাড়ে পাঁচই দিই।
আমার কথা মাইনে নিবেন না গরু?
না, আপনি তো মানছি, তো আমরা তো মানছি সাড়ে পাঁচই।
আপনি আরেকটা দাম বলেন।
আরেকটা তো আমরা কথা বলিনি।
গরু ছয় লাখ দিয়ে নিবেন না? হ্যাঁ, কত দিবেন আমার? একটা কথা আপনি কন,
এর ইচ্ছে
বলো, বলার কি আছে? সাড়ে পাঁচ বলছি।
বলেন
সাড়ে পাঁচই মা সীমিত বাজেট, এটাই তো এখন।
না না, আমরা সাড়ে পাঁচই বলছি, সাড়ে পাঁচই নেওয়ার মতো বলছি।
সাড়ে পাঁচ
এখন যদি বলতাম তাহলে তাহলে ছয় যদি বললে তাহলে কইতাম।
একটা কথা আপনি কন।
বাবা, মুরব্বী যেটা কাজ করছে এ কথা বলার কথা নাই।
না না, কথা মুরব্বী ঠিক আছে, তাহলে আমাদেরও কথা বলতে হবে।
বাজান বাবা এদিকে ঘুরে, আমি আপনাকে মুরব্বী তো, আমার মুখের দিকে আপনি একটা কথা কন।
মুরব্বীরা ইজ্জত রেখে গরু নিয়ে যান।
না, আমরা কথাটা বলে আসি, একটু কথা বলবো, কথা আছে।
কোন বাসায় ফোন দিতে হবে তাহলে
না, আমাদের বাজার যেটা আমি বলি,
দর্শক দেখতে পাচ্ছেন গরু দরদাম হচ্ছে ক্রেতা বিক্রেতার মধ্যে, আমরা দেখি আসলে বিক্রি হয় কিনা।
নেওয়া দামই বলছিলাম সাড়ে পাঁচ, ঠিক আছে। এখন আমরা কথা বলতে পারি এই দামে আর কত হলে আমরা একটু বলতে পারি। এখন আপনাকে নেওয়ার দাম একটা জিনিস, ফাইনালের বিক্রিটা আপনারা বলতে পারেন।
তাইলে বাইর করে নিন।
আপনি টাকা দেন তো আমার কাছে, টাকা দেন।
না, এখন টাকা দেবো, কিন্তু আমরা কথা বলি, আমরা কথা বলি, কথা আমরা তো আরসি গার্জিয়ান।
আমি কথাটা বুঝিনি আপনার।
আপনাকে আমি বলি শোনেন, আমরা তো আরসি এই বিলে, আমাদের গার্জিয়ান তো আছে, আমরা তো আর টাকা লওয়া বিলে নিয়ে আসি।
কটা টাকা দেন অল্প করে কিছু।
আমরা কথা বলি, আমরা কথা বলি, আমরা ঢুকছি যেরকম কথা বলি।
কোন
গরু কিনতে হইলে পঞ্চাশ হোক, এক লাখ হোক, পায় না
দুই হাজার হোক।
হবে, দিতে তো হবে।
পাঁচ হাজার হোক, দশ হাজার হোক।
আপনারা দশ টাকা এক টাকা বাইরে হইলেও দেওয়া যায়,
হ্যাঁ
এই যে এই গরু না দুই লাখ দশ হাজার বেচছি, দুই হাজার টাকা মেনে দিয়ে গেছে।
একই হিসাব আমরা জানি তো, কিন্তু আমরা একটু কথা বলতে হবে, সেটাই আপনাদেরকে বলছি। সাড়ে পাঁচ নেওয়া তো আমি বলছি, ঠিক আছে, বাড়াবাড়ি নাই, কিন্তু আপনি তো বলছেন বায়না করতে, এখন আমরা একটু কথা বলতে হবে। আমাদের তো গার্জিয়ান আছে, ঠিক
মাইন্ড করেন না, মাইন্ড করেন না।
আচ্ছা যান।
আছে, আমাদের তো গার্জিয়ান আছে, গার্জিয়ান ছাড়া তো আমরা কথা বলতে পারবো না। এখন একটা আমরা কথা বলবো।
কোন গরু? দুইটা গরু ভাইয়া?
হ্যাঁ, দুইটাই, এই দুইটাই, এই দুইটা চাইছি।
কোন দুইটা ভাইয়া? এই দুইটা।
জি,
তো আপনারা কথা বলছেন লাস্ট,
আমরা সাড়ে পাঁচই বলছি।
ব্যাপারী ভাই তো দিতে চাচ্ছে,
না, ব্যাপারে দিছে, ওইটাই দেওয়া হয়েছে মনে হয় সাড়ে পাঁচ। আমরা এখন কথা বলবো, কথা বলে দেখি, কথা বলবো, দেখাবো, তারপর ওনারা আসতেছে, ঠিক আছে, ওনারা আসতেছে।
পছন্দ হলে নিবে।
আপনারা তো পছন্দ করছেন,
আমাদের পছন্দ হয়েছে, কিন্তু বাসায় নানা আছে।
আমরা তো পছন্দ করছি, আমাদের পছন্দ দুজন আছে, পছন্দ করছে। এখন কথা বলবো, বলার পর ইনশাল্লাহ বায়নাটা ক্লিয়ার।
বাসায় কিভাবে দেখেন? ছবি
এই যে কথা বলবে, ভিডিও কলে কথা বলবে। এখন তো অ্যান্ড্রয়েড সিস্টেমের এখন পৃথিবীটা দেখা যায়, ঠিক আছে, এসবে কথা বলবো,
দর্শক দেখতে পারেন এই বিশাল বড় সাইজের দুইটা গরু দেখতে পাচ্ছেন।
এখন কথা বলবো।
আল্লাহ মনে হয়।